আসসালামু আলাইকুম। সবাই যে ভালো আছেন নিশ্চয়ই সেটা আশা করা যায় না, তবু যে যেভাবে রয়েছে আলহামদুলিল্লাহ। আসলে পুরো বাংলাদেশের মানুষ দলে দলে কাতরাচ্ছে, যেন পুরো বাংলাদেশটাই বেদনা বিদুর। যদি প্রশ্ন করেন বাংলাদেশকে, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বাংলাদেশ, নিশ্চয়ই বাংলাদেশ কোনো উত্তর দিতে পারবে না, কারণ তার সর্বাঙ্গে ব্যথা, তার গলায়ও ব্যথা, তার মুখেও ব্যথা। বাংলাদেশের বড় পীর হজরত আউলিয়ায়ে গোপালগঞ্জের আশেকানরা, তারা তাদের পীরকে হারিয়ে মাতম করছে, আহাজারি করছে। বছর হতে চলল প্রায়। না, ও তাদের পীর মারা যান নাই, যথাস্থানে প্রস্থান করেছেন, আছেন, নিরাপদেই আছেন। কিন্তু সমস্যা হলো এই যে বছর হতে চলল, এত বড় পীরের নানান কৌশল, নানান কসরত, দোয়া, দুরুদ কোনো কিছুই কাজে আসছে না। তিনি আর নিজ গৃহে ফিরতে পারছেন না। অন্যদিকে তার যে ভক্তবৃন্দ রয়েছে বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন, সংখ্যায় যাই হোক, সবাই আহাজারি করছে, সবাই মাতম করছে, কিন্তু আল্লাহর যেন তা শোনার সময়ই নাই। এই ধরুন গোপালগঞ্জে এই তার সেই বড় পীরের ভক্তদের মধ্য থেকে পত্রপত্রিকার নিউজে দেখলাম চারজন পটল তুলেছে। তো উচ্ছ্বাস হচ্ছে না, আনন্দ হচ্ছে না, এক ধরনের খারাপ লাগা কাজ করছে যে এই পীরের জন্য এরা এখনো জান দিচ্ছে, প্রাণ দিচ্ছে, যে নিজের কৃতকর্মের জন্য পালিয়ে গেল। এই যে প্রাণীগুলো প্রাণ দিল, এরা আসলে দিকভ্রান্ত, কোনো প্ল্যান নাই, ভবিষ্যৎ পরিকল্পনা নাই। এরা শুধু পীরের গুণগান করতেই জানে, পীরকে ভক্তি করতেই জানে, কারণে কারণে অকারণে পীরের জন্য প্রাণ দিতে জানে। সত্যিকারের পাগল, পীরের জন্য দিওয়ানার। বলছিলাম আরেক দলের কথা, যারা প্রিয় জিনিস না পেয়ে আহাজারি করছে।
নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন বাংলাদেশে এই মুহূর্তে একদল রয়েছেন, শুধু তাদের খুব প্রিয় জিনিস নির্বাচন, নির্বাচনের জন্য আহাজারি করছেন। যা কিছুই বলেন, যে তর্কই আসুক, যে সমস্যাই আসুক, তাদের একটাই কথা, যদি নির্বাচন হয়ে যেত তাহলে সব সমস্যার সমাধান হয়ে যেত। সব সমস্যার একই ওষুধ, নির্বাচন। এরা প্রচণ্ড রকমের নিপীড়িত, নির্যাতিত। দেড় দশকের বেশি সময় ধরে নির্যাতনের শিকার হয়েছে, নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে, অনেককে হারিয়ে ফেলেছে। কিন্তু দেড় দশকের সেই ব্যথা বেদনা সব কিছু মনে হয় ভুলে যেতে বড়জোর 1.5 মাস সময় নিয়েছেন ওনারা। ওনাদের যে ক্ষত ছিল, ব্যথা বেদনা ছিল, সব জায়গায় ওনারা একই মলম লাগিয়েছেন। সেটা হচ্ছে নির্বাচনের স্বপ্ন, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন। আবার ক্ষমতায় যাবেন, আবার দেশ শাসন করবেন, পরিচালনা করবেন। কোনো একটা নির্দিষ্ট দলের কথা বলছি না, এই গ্রুপে ছোট বড় মিলিয়ে অনেক দলই রয়েছে যাদের দিন রাত শুধু নির্বাচনের স্বপ্ন গায়ে মালিশ করে বেড়াচ্ছেন, গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছেন। দেড় দশকে কে কাকে ওনারা হারালেন, কী যন্ত্রণা ভোগ করলেন, এই সব কিছু সমাধান হয়ে গেছে। মানে কি আর করার আছে, যা হবার তো হবেই। যাদেরকে হারিয়েছেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন, ওনাদের তো কিছু করার নাই। ওনারা শুধু সেই যে অল্প বিস্তর ব্যথা বেদনা রয়েছে সেখানে নির্বাচনের স্বপ্ন মালিশ করে বেড়াচ্ছেন, বাস আরামসে ঘুম হচ্ছে, ওনারা উচ্ছ্বসিত।
তাদের কেউ কেউ আবার সেই পীরের ভক্তবৃন্দ আশেকানদের জন্য আহাজারি করছিলেন, বলছিলেন তাদেরও ভিন্ন রাজনৈতিক চর্চা করার অধিকার রয়েছে। অথচ যে দল নিষিদ্ধ সেই দলের কার্যক্রমের পক্ষে ওনারা দাঁড়িয়ে গেছেন। 24শে জুলাই যারা আহত হয়েছে, নিহত হয়েছে, নেতৃত্ব দিয়েছে, তারা একটি রাজনৈতিক দল গঠন করেছেন, এনসিপি। এ নিয়ে তাদের কত তাচ্ছিল্য, তুচ্ছ তাচ্ছিল্য, নাবালক পার্টি, এই পার্টি, সেই পার্টি। এদের কর্মকাণ্ড দেখে আফসোসও হয়, হাসিও পায়। তাদের কেন্দ্রীয় নেতারা কদিন আগেই নিজে থেকেই মনের বাসনা প্রকাশ করেছেন যে এনসিপির সাথে জোট হতে পারে, এনসিপির জন্য দরজা খোলা আছে। অথচ তাদের সেই তথাকথিত অনলাইন অ্যাক্টিভিস্টরা দিনে রাতে এনসিপিদের ধুয়ে দিচ্ছে, সুযোগ পাইলেই যাচ্ছে তাই বলছে। মানে ওই যে একটা গান আছে না বাংলা সিনেমার, মনে হয়, যে গানের কথাটা এরকম আমার পুরোপুরি মনে নেই, যে আমি কি গাই আর আমার সারিন্দা বাজায় কি। তো এই কীরকম আর কি, ওনাদের কেন্দ্রীয় নেতারা কি গাইতেছেন আর ওনাদের সারিন্দারা কি বাজাচ্ছে, পিকুলিয়ার অবস্থা আর কি। জুলাইয়ের চেতনা নিয়ে তাদের যত চুলকানি, চুলকানির শেষ নেই। তাদের মনোবাসনা শুধুমাত্র সেই ৭১-এর চেতনা জীবিত থাক, যেটার আবার সোল এজেন্ট ভারত। ভারত অনেকবার দাবি করেছে প্রকাশ্যে যে তারা যুদ্ধ করেছে, তারা স্বাধীনতা অর্জন করেছে, করে আমাদেরকে দান করে দিয়েছে। তো যাই হোক, ভালো কথা, আমরা জানি কি হয়েছে।
তো শুধুমাত্র ৭১-এর চেতনাই জীবিত থাকবে, জুলাইয়ের চেতনার দোষ কি? জুলাইয়ের চেতনা নিয়ে চুলকানিটা মোটেও ভালো চোখে দেখার কোনো কিছু নাই। ধরুন বাংলাদেশের আপামর জনগণ কি মনে করে, নির্দিষ্ট দলের কয়েকজন কর্মী কি মনে করলো, তাতে কি আসে যায়? দেশের কোটি কোটি সাধারণ জনগণ রয়েছে, যাদেরকে আমরা আমজনতা বলি, যাদের মধ্যে আমি একজন। আমরা আমজনতা কি মনে করি তাতে কিছু যায় আসে না, হয়তো তারা সেটা বুঝতেই পারে না। ধরুন আম জনতা যদি মনে করে সত্যি সত্যি জুলাইয়ে, ২৪শে জুলাই দ্বিতীয় স্বাধীনতা এসেছে, তাহলে জুলাই একটা যুদ্ধ হয়েছে। ৭১-এর যুদ্ধের পরবর্তী সময়ে দেশে যে অরাজক পরিস্থিতি হয়েছিল, তার জন্য আমরা অনেকেই দায়ী করি কিছু বাহিনীকে, রক্ষী বাহিনী, মুজিব বাহিনী, এই বাহিনী, সেই বাহিনী। সেটা যদি হয়, তাহলে ২৪শে জুলাইয়ের দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধের পরে দেশে যে অরাজকতা তৈরি হয়েছে, তার জন্য নিশ্চয়ই কারো না কাউকে না কাউকে দায়ী করা হবে যে জুলাইয়ের অর্জনকে ভণ্ডুল করতে অমুক অমুক দল এই এই কাজ করেছিল, খুন, খারাপি, চাঁদাবাজি, অনেক কিছুই। নিশ্চয়ই সেই দায় কারো না কারো উপর পড়বে। যাই হোক, পরিষ্কার করে সোজাসুজি বলতে চাই না, আমরা সবাই আন্দাজ করতে পারি সেই দায়টা কার উপর পড়বে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।